দেশি খরগোশ সাদা কালার, একবারে ফ্রেশ সাদা দেশি খরগোশ বলে এগুলো দুটাই এক জোড়া।
দেশি খরগোশ সাদা কালার। তো রানিং নাকি
তারপরে গোল্ডেন কালার, দুটাকে সেম কালারে আপনার মাথার দুটো খরগোশ।
গোল্ডেন কালার ভালোবাসেন, এই যে গোল্ডেন কালারের মধ্যে দর্শক কালো কালার নিয়ে আসছে ভাই।
এবার এই দুটো পুরাটা একবারে সেম।
আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 25 মে 2025 রোজ রবিবার করে চলে।
25।
যারা এই হাটটিতে আপনারা,
আজকে আমি আপনাদেরকে আমাদের নাটোর তেবাড়িয়া হাটের কিছু সুন্দর সুন্দর খরগোশ এবং গেনিপুষ দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে, এদের সকল কিছু। তো ভিডিওটি শুরু করা যাক।
সাগর ভাই, এই দুটো কি খরগোশ ভাই?
এক জোড়া আপনার রানিং ফুল পেয়ার রানিং সাদা এক জোড়া খরগোশ,
বাচ্চা দিবে কতদিনের মধ্যে ভাই? আচ্ছা, 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে, যদি কেউ নেন তাহলে খুব ভালো হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই খালি 1100 টাকা।
1100 টাকা।
দাম 1100 টাকা চাওয়া, এটা 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা। আরো কি আছে ভাই দেখি আমরা।
আর কি কি আছে ভাইয়ের কাছে খরগোশগুলো একটু দেখেন ভাই। লালের সাথে একটু সাদার জোড়া,
সাগর ভাই, এই দুটা কি ভাই?
সাগর ভাইয়ের এটা হচ্ছে যে দুইটা,
লালের সাথে সাদা জোড়া। লালটা মেয়ে,
লালটা মেয়ে আর ওইটা হচ্ছে সাদাটা হচ্ছে যে ছেলে।
লালটা মেয়ে আর ওটা পুরুষ ছেলে। আচ্ছা, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে না?
এই এক জোড়াটি দেখেন, এটা এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই জোড়াটি থেকে বাচ্চা পাওয়া যাবে সাগর ভাই ভাই।
আচ্ছা, দুইটা মিলিয়ে কেমন দাম চাচ্ছেন ভাই?
1200 টাকা দর দাম করার সুযোগ আছে।
এটা আপনার চাওয়া 1200 টাকা, ভাই বলছে যে দরদাম করার সুযোগ আছে, আপনারা দরদাম করে এই জোড়াটি নিতে পারবেন।
এই খরগোশগুলো পাঠাচ্ছেন তো বাসের মাধ্যম দিয়ে না? অনেক সুন্দর খরগোশ,
তো এই পেয়ারটি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই জোড়াটি,
পছন্দ হওয়ার মতো খরগোশ।
খামার উপযোগী খরগোশ ভাই, বুঝছেন?
যারা আসলে খামার করতে চাচ্ছেন,
পালার জন্য একবার উপযোগী খরগোশ এটি।
এ নতুন একবার বাচ্চা করছে বা দ্বিতীয়বার বাচ্চা হবে।
এটা একবার বাচ্চা করা আছে, এবার নিয়ে যাওয়ার 15 থেকে 20 দিন পরে আপনার বাচ্চা করবে। অনেক সুন্দর খরগোশ এটি। তারপরে কি আছে ভাই দেখেন,
গোল্ডেন কালারের হচ্ছে মাঝারি খরগোশ।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি দুটার
এই দুটা তো মাঝারি বয়স না?
মাঝারি, এই দুটো 3 থেকে 3.5 মাস বয়স, একটা ছেলে একটা মেয়ে আছে।
দুটাই তো নারী পুরুষ নাকি? একটা ছেলে একটা মেয়ে। বয়স কেমন হচ্ছে ভাই বললেন?
3 মাস 3.5 মাস হচ্ছে আপনার বয়স এটার।
আচ্ছা, এই মাঝারিগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
800 টাকা।
বেশি টাকা দাম লয় তো। 800 টাকা চাওয়া দাম, দাম দর করার মতো সুযোগ আছে।
ওই কালো কালার দেখেন,
দেখেন ভাই,
এবার আমরা দেখবো হচ্ছে ব্ল্যাক কালার।
ফুল কালো কালারের মধ্যে জোড়াটি।
যারা ব্ল্যাক কালারের খরগোশ পছন্দ করেন, কালার তো এক একটা এক এক ধরনের কালার হয়।
যারা আপনারা কালো কালার পছন্দ করেন তারা এই জোড়াটি আপনারা নিতে পারবেন।
এই দুটো কি মাঝারি না?
এই দুটো ভাই 3 মাস 3.5 মাস।
3.5 মাস।
অনেক সুন্দর এই খরগোশটি, এই জোড়াটি পুরোটা।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম কত?
800 টাকা সব দরদাম।
800 টাকা এই জোড়াটি চাওয়া দাম, আপনারা দামাদামি করে অবশ্যই নিতে পারবেন।
800 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
তারপরে দেখেন সাদা কালারের বাচ্চা দেখেন,
সাদা কালারের বাচ্চা,
বাচ্চা খরগোশ এগুলো দর্শক, বাচ্চা খরগোশ।
এগুলো ভাই বাচ্চা।
এটা বাচ্চা খরগোশ,
এগুলো তো বাচ্চা না,
হ্যাঁ, 1.5 মাস 2 মাস বয়স।
1.5 থেকে 2 মাস বয়স, বাচ্চা, একবারে
1.5 থেকে 2 মাস বয়স হচ্ছে বাচ্চা কালার।
ভাই 500 টাকা জোড়া।
ফ্রেশ সাদা কালার। এটা কত টাকা চাওয়া ভাই?
500 টাকা,
500 টাকা জোড়া ভাই।
500 টাকা জোড়া এটা।
500 টাকা জোড়া, একবারে খুবই কম দামে পেয়ে যাবেন। আর যারা
এটা পাইকারি নিলে কম আছে ভাই, বুঝছেন?
আর পাইকারি নিলে আপনাদের আরো কম আছে, কমের ব্যবস্থা আছে।
পাইকারি নিলে আরো কম আছে, খুচরা দাম দেখাচ্ছি, পাইকারি নিলে আরো দাম কম আছে।
আপনার পাইকারি যারা নেবেন তাদেরকে আরো দামের কম হবে।
যে কোনো দোকানের লেগে খরগোশ, পাখি, কবিতর চাইলে সব পাইকারি দিই আমি, সমস্যা নেই।
যদি কেউ পাইকারি না তাও দিবেন।
হ্যাঁ,
পাইকারি নিলে আপনার পাইকারি দিতে পারবে আপনাদের ভাই।
আরে ভাই দাবি নাই,
শিয়ালি কালার এটা, এই পেয়ারটি
হ্যাঁ, শিয়াল
তারপর ভাই এই দুটো কি কালার ভাই?
শিয়ালি কালার।
এদের শিয়াল ভাই, এদের সব 1500 টাকা ভাই।
শিয়ালি কালার
এই দুটো অনেক সুন্দর, এই দুটো
এই কালার
1500 টাকা,
1500 টাকা চাওয়া।
পাওয়া যায় না ভাই, খুবই কম।
খুব রেয়ার, পাওয়া খুব কঠিন।
হ্যাঁ, এই দেন এরকম এরকম সাদা থাকে ভাই, বুঝছেন? কিন্তু ওটা ভাই একবারে অরিজিনাল।
এটা ক্রস আর এটা একবার অরিজিনাল।
এই কালার
আপনার তফাৎটা দেখেন, এটা হচ্ছে যে ক্রস আর এই যে এটা অরিজিনাল, তফাৎ দেখেন, আপনার তফাৎ দেখলে বুঝতে পারবেন যে দুটার কোয়ালিটি কেমন।
শিয়ালি কালার পাওয়া খুব কঠিন,
এখানে কোনো ফাটা দাগ নেই, একবারে ফ্রেশ কালার।
এটা ছেলে, এটা মেয়ে।
1500 টাকা।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে আছে জোড়াটিতে।
আর কি আছে ভাই?
আর এই গিনি পিগ আছে ভাই, দেখেন,
তারপর আছে গেনিপিক। ভাই গেনিপিক গুলো দেখেন আস্তে আস্তে। এখানে আপনার গেনিপিক দেখতে পাচ্ছেন, এখানে ওই যে বড়টা, এটা বড়, বড় মাঝারি বাচ্চা, এখানে আপনার সকল কিছু পেয়ে যাবেন, সকল সেট আছে এখানে।
বড় বাচ্চা মাঝারি সবই আছে। এই বাসায় আরো অনেক আছে ভাই, ভিডিও কল দিলে দেখাবো।
আর ভাইয়ের বাসায় আর অনেক আছে, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় আরো আছে, ভিডিও কল দিলে দেখাবেন।
ভাইয়ের বাসায় অনেক আছে, আপনারা ভিডিও কল দিয়ে সবকিছু নিতে পারবেন, সরাসরি দেখে এগুলো নিতে পারবেন, ভাইতে সংগ্রহ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ কল দিলে আমি সরাসরি সব দেখাবো, সমস্যা নেই।
এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এগুলো ভাই ধরেন এই বড়গুলো 700 টাকা, মাঝারিগুলো 500 টাকা, ছোটগুলো ভাই 400 টাকা।
এগুলোর দাম কেমন ভাইয়া? বড়গুলো 700, মাঝারি 500, ছোটোগুলো আপনার 400 টাকা করে, মাঝারিগুলো 500 টাকা করে চাওয়া।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, আজকের কালেকশন এগুলোই ছিল।
হ্যাঁ ভাই,
কালেকশন ভালো লাগলে দর্শক যদি ফোন দেয় তাহলে বাসা থেকে দেখাতে পারবেন।
ভাইয়ের বাসায় আর অনেক আছে, আপনারা যারা যারা নিতে চান ভাইয়ের থেকে যোগাযোগ করলে ভাইয়ের বাসা থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন।
বাসায় নতুন নতুন কালার আছে, দেখাবো, সমস্যা নাম্বার ভাই 01770082442।
আমি ভাইটির নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন এখান থেকে।
তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে।
40 দিন পর
সাগর ভাইয়ের কাছ থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশ ও গিনিপিগ দেখালাম, দরদাম জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।